ইনপুট কিন্তু কানেকশন করছি যেহেতু এনও এনসি, তারপর আউটপুট যে কানেকশন করবো এনও এনসির, যেহেতু ইনপুট কানেকশন করছি আমরা এনও এনসি নিয়ে যেহেতু কানেকশন করতেছি, তাহলে এটা এখানে একটা লুপ লাগাইতে হবে, অর্থাৎ আট নম্বরের সাথে একটা লুপ কানেকশন করতে হবে। আট নম্বরের সাথে আট নম্বরের সাথে একটা লুপ কানেকশন করে এক নম্বরের সাথে কানেকশন করতে হবে। এক নম্বরে এই যে বাজার যেটা আছে, যে মাইক, এই বাজারের সাথে এই যে পজিটিভটা অর্থাৎ গ্রে কালার যে তারটি আছে সেটা এক নাম্বার আর এই লুপের সাথে কানেকশন করতে হবে। Connection complete. আর এখানে যে কালো তারটি আছে সেই কালো তারটি আর এই যে ব্যাটারি থেকে যে একটা কালো তার আসছে সেই কালো তার, এই দুইটা তার এখানে আপনাদেরকে জয়েন করে দিতে হবে। এই জয়েন্টের জায়গায় আপনারা অবশ্যই ট্যাপ লাগিয়ে দিবেন। এখন আমার টোটালি কাজটা ব্যাটারির মাধ্যমে কমপ্লিট। আমরা এখন বাজে দেখতে পারি যে কাজটি আসলে সঠিকভাবে হয়েছে কিনা। রিলেটি লাগাই দিতে হবে, নয়তো তো বাজবে না। মানে এই যে ব্যাটারি, তো ব্যাটারি কানেকশনটা করব। লাল কালারের জায়গায় লাল, কালো কালারের জায়গায় কালো। এখন কিন্তু বাজে নাই। কেন বাজে নাই? এখানে যে সুইচ অন অফ সুইচ, সুইচটি অন করলাম যেহেতু ব্যাটারির মাধ্যমে।